অন্তঃসত্ত্বা অবস্থাতে থেকেই একা। অতীত ভুলে 6 বছরের ছোট প্রেমিককে বিয়ে করছেন রূপাঞ্জনা মিত্র। সাক্ষী থাকবে তাঁর সদ্য কৈশোরে পা দেওয়া ছেলে রিয়ান। টলিপাড়ায় ফের বিয়ের সানাই। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। এবার সাত পাক ঘুরবেন দুজনে। গত বছর পাহাড়ে ঘুরতে গিয়ে প্রেম সম্পর্ককে একধাপ এগিয়ে নিয়ে গিয়েছিলেন রাতুল রূপাঞ্জনা। ছেলে রিয়ানের সামনে আংটি বদল সারেন টলিপাড়ার এই প্রেমিক যুগল। এবার নতুন জীবনের পথে পা বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অনুরাগের ছোঁয়ার লাবণ্য। বিয়ে নিয়ে পরিকল্পনার কথা অবশেষে ফাঁস করলেন তিনি। কেরিয়ারের শুরুর দিকেই ভিন ধর্মে বিয়ে করেছিলেন রূপাঞ্জনা। রেজাউল হকের সঙ্গে 2007 সাল নাগদ বিয়ে হয় তাঁর। কিন্তু সুখের হয়নি দাম্পত্য। 2017 সালে আইনি বিচ্ছেদ হয় দুজনের। একা হাতেই ছেলেকে মানুষ করেছেন রূপাঞ্জনা। তাঁর কথায়, অন্তঃসত্ত্বা অবস্থা থেকেই আমি একা। ছেলের কথা মাথায় রেখেই রাতুলকে বিয়ের সিদ্ধান্ত অভিনেত্রীর। রূপাঞ্জনার হবু বর রাতুল মুখোপাধ্যায় টলিপাড়ার অতি পরিচিত নাম। এখন পরিচালনায় তাঁর মূল ফোকাস হলেও একটা সময় ক্যামেরার সামনেও কাজ করেছেন তিনি। সিরিয়ালের ফ্লোরেই আলাপ দুজনের। সেখান থেকে বন্ধুত্ব, প্রেমের সিঁড়ি বেয়ে এবার সোজা ছাদনাতলায়। দীর্ঘ 5 বছরের সম্পর্ক দুজনের। রূপাঞ্জনার ডিভোর্স তকমা, বয়সের ফারাক বাধা হয়নি দুজনের সম্পর্কে। রাতুল রূপাঞ্জনার প্রেম শুরু সময় রিয়ানের বয়স ছিল মাত্র 4, এখন সে ষষ্ঠ শ্রেণীর ছাত্র। মায়ের কাঁধ ছুঁয়ে ফেলেছে। আনন্দবাজার অনলাইনকে রূপাঞ্জনা জানালেন, ছেলের কথা ভেবেই এই বিয়ের চিন্তাভাবনা। আমাদের দুজনের কাছেই রিয়ানের মতামত খুব গুরুত্বপূর্ণ। রিয়ানের সঙ্গে হবু বরের সমীকরণ প্রসঙ্গে রূপাঞ্জনা বলেন, তারা তিনজনের খুব ভালো বন্ধু। একসঙ্গেই থাকেন তারা। এই আধুনিক সম্পর্কে বোঝাপড়াটা জরুরি বিশ্বাস অভিনেত্রীর। পরস্পরকে চ্যাম্প বলে ডাকেন রাতুল ও রিয়ান। সব সিদ্ধান্ত ছেলের মতো নেন রূপাঞ্জনা। বললেন, আমরা আমাদের অতীত ভুলে গিয়েছি, তা বলে নতুন করে জীবন শুরু করতে পারব না, তেমন তো কোনো কথা নেই। লড়াইটা সম্পূর্ণ আমার একার ছিল। ছেলেকে আমি একা মানুষ করছি। সেখানে পাশে একজন ভালো বন্ধু পেয়েছি। পারস্পরিক বোঝাপড়া ও বন্ধুত্বের উপরই রাতুলের সঙ্গে তাঁর সহবাসের সম্পর্কটিকে রয়েছে। এবার আইনি স্বীকৃতি দিতে চান এই সম্পর্কে। কিন্তু প্রশ্ন হল, বিয়েটা কবে? দিনক্ষণ এখনই খোলসা করতে নারাজ দীপার শাশুড়ি। তবে শীঘ্রই স্বামী স্ত্রী হিসাবে সংসার পাতবেন তাঁরা। ঘরোয়া অনুষ্ঠানেই সারবেন শুভ কাজ।